নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একটা টিফিনের রেসিপি, যা বাজার থেকে কিনতে গেলে কিন্তু প্রচুর দাম দিয়ে কিনতে হয়, আর তা যদি বাড়িতে সহজেই বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এর জন্য এখানে আমি একটা কাঁচা আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আমটার থেকে তিনটে পার্টে আমরা কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা পার্টকে আমরা ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমের মধ্যে আটি হয়ে গেছিলো, সেই জন্য আটির এই দু পাশটা আমরা এইরকমভাবে কেটে ছোট ছোট করে টুকরো করে নেব। বাকি যে আটির মধ্যে আমটা লেগে রয়েছে সেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে সেই অংশটুকু আমরা নিয়ে নেব। এবার সমস্ত আমগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব, সাথে দু টেবিল চামচ জল দিয়ে এটার একটা আমরা মিহি পেস্ট বানিয়ে নেব। আমের পেস্ট আমাদের বানানো হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে আমের পেস্টটাকে নিয়ে ভালো করে আমরা ছেঁকে নেব, যাতে কোনো ছোট বড় আমের টুকরো না থেকে যায়। আমের পেস্টটা ভালো করে ছেঁকে নেওয়ার পর এটাকে আমরা ভালো করে ঘন করে নেব। এর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমের পেস্টটা দিয়ে দিলাম, সাথে আরও দু টেবিল চামচ জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে লো আর মিডিয়ামের মাঝখানে রেখে বেশ কিছুক্ষণ এটাকে আমরা জাল দিয়ে যাব। একটু যখন ঘন হয়ে আসবে সেই সময় এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে ভালো করে আবারও জাল দিয়ে যাব। যখন এই রকম ঘনত্বের আসবে তখন এটাকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে, চায়ের কাপ মেপে পুরো রান্নাটা আমরা করব। আর ওই কাপ মেপেই দিয়ে দিলাম হাফ কাপের থেকে বেশি চিনি। এই দুটোকে আমরা ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, এবার ভালো করে আরেকবার মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দুধটাকে ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এবার যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপেই হালকা উষ্ণ গরম জল নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে সুজির একটা ব্যাটার আমরা বানিয়ে নেব। আমি এখানে এক কাপ হালকা উষ্ণ গরম জল নিয়েছিলাম। এবার ব্যাটারটা বানাতে আমাদের যে পরিমাণ জল লেগেছে তারপরও দু টেবিল চামচ জল রয়ে গেছে।
এবার এই সুজির ব্যাটারটাকে আমরা অন্তত পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। ফিরে এলাম পনেরো মিনিট পর, দেখুন সুজিটা অনেকটা কিন্তু ফুলে উঠেছে। এখন এতে আরও এক টেবিল চামচ হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিলাম। এবার যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপেই ওয়ান ফোর্থ কাপ সাদা তেল দিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে ফেটিয়ে নেবো, যাতে তেলটা ব্যাটারের সাথে ভালোভাবে মিশে যায়। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা আমি কি বানাতে চলেছি। এটা আমরা বানাচ্ছি কাঁচা আম দিয়ে কেক। এবার যে আমের জেলিটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা আমার এই চায়ের কাপ মেপে হাফ কাপ হয়েছে। সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে সামান্য একটু ফুড কালার আমরা ব্যবহার করলাম। এখানে আমি চার ফোঁটা ফুড কালার দিয়েছি। ফুড কালারটা দিয়ে ভালো করে আরেকবার ফেটিয়ে নিলাম। যত ভালো করে ফেটানো হবে কেকটা কিন্তু তত ফ্লপি হবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এই এক পিঞ্চের মতো লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, সামান্য একটু জল দিয়ে কেকের ব্যাটারের সাথে ভালো করে এটাকে মিশিয়ে ফেটিয়ে নিলাম। এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি, তাতে একটা বাটার পেপার দিয়ে নিয়েছি। সামান্য একটু সাদা তেল ভালো করে ব্রাশ করে নিয়ে বাটার পেপারটা দিয়ে তার উপরে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে এটাকে আমরা ট্যাপ করে নিলাম। এখানে একটা কড়াই আগে থেকেই লো ফ্লেম রেখে গরম করে নিয়েছিলাম। এবার এই কেকের ব্যাটারটা এর মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমাদের বেক করে নিতে হয়েছে। আমার সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। এখন পঁয়তাল্লিশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু এই কাঠিটার মধ্যে লেগে নেই। আমাদের কেকটা একদম তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন চারদিক থেকে দেখুন ছেড়ে আসছে। এখন একটা ছুরির সাহায্যে একটু ভালো করে আমরা চারদিকটাকে ছাড়িয়ে নিয়ে কেকটাকে আমরা ডিমোল্ড করে নেব। এটা আমি পরের দিন ভয়েস ওভার দিচ্ছি। সত্যি কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এত সুন্দর ফ্লপি হয়েছিল, মনেই হচ্ছিল না যেটা আমরা সুজির কেক খাচ্ছি। বাড়িতে এইভাবে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো আগামী শনিবার রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।